আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তো আজ আবার আপনাদের মাঝে একটা সেল আপডেট। আজকে যাচ্ছে একটা ট্রলি। আমাদের মাঝে যে ট্রলিগুলো ছিল তার ভিতরে কিন্তু একটা ট্রলি চলে যাচ্ছে। তো আজকে আমরা সাক্ষাৎ করব আমাদের প্রিয় ভাই মুরাদ ভাইয়ের সাথে, নাকি ভাই?
জি
তো ভাই আমার কাছ থেকে ট্রলিটা ক্রয় করেছেন না?
জি ভাই।
ট্রলিটা তো পুরাতন ছিল, লক্কর ভক্কর ছিল এক কথায়।
জি ভাই। জি জি জি
তো আসছেন, দেখছেন যেভাবে কাজকর্ম করা দেওয়ার কথা ছিল, রং করে করা দেওয়ার কথা ছিল, আপনার মেয়েদের নাম মৌসুমী পরিবহন লিখে দেওয়ার কথা ছিল, একটা টায়ার চেঞ্জ করে দেওয়ার কথা ছিল, আর টুকটাক কাজ করে দেওয়ার কথা ছিল।
জি
তো সব কিছু কি মিল পাইছেন?
জি ভাইয়া, সব কিছু মিল পাইছি, আপনাদের কথা কাজের সবই মিল আছে।
হ্যাঁ,
আপনার ব্যবহারটা আমার ভালো লাগেছে। আর আমি আরও দর্শকদের অনুরোধ করবো, যদি কিছু লাগে আমার আমার ভাইয়ের এখানে যোগাযোগ করবেন। আমার ভাইদের আমার খুব ভালো লেগেছে এই
এক সপ্তাহ আগে কিন্তু দেখে গেছিলেন, টাকা তো আমার দিয়ে গেছিলেন।
জি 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 জি
তো টাকা দিয়ে যাওয়ার পরে অনেকে কিন্তু একরকম বলে আরেক রকম জিনিস দেয়। তো আমার কাছে কি তেমন কিছু পাইছেন?
না ভাইয়া, আপনার কথা কাজে আমি মিল পাইছি, আমি যেটা বলে জি জি আমার পছন্দ হয়েছে।
পাইছেন। পছন্দ হয়েছে তো ট্রলিটা? হয়েছে না?
ওকে হ্যাঁ আচ্ছা ভাই, আল্লাহ
যাক, মনের মতো করে দিতে পারছি। যাক, দোয়া করবেন। আর এই যে ভাইয়ের ড্রাইভাররা ভাইরা আসছে আমাদের মাঝে, তো ভাই আমাদের প্রতিষ্ঠানটা কেমন লাগছে আপনাদের?
ভালো ভাই।
ভালো না? ট্রলিটা পছন্দ হচ্ছে তো আপনাদের?
জি ভাই।
যাক, আমাদের জন্য দোয়া করবেন আর আপনাদের জন্য দোয়া রইল। যদি পুরাতন কোনো গাড়ি টাড়ি লাগে আমাদের কাছে চলে আসবেন। ভিউয়ার্স, এই যে এই গাড়িটা যাচ্ছে, এটা আর একটা ফোর সিলিন্ডার গাড়ির সাথে চলবে। ভাই এম ফোর গাড়ি নিয়ে সকাল ভোরবেলা চলে আসছে ট্রলিটা নিতে।
হালকা।
আর ট্রলিটা কিন্তু চলে যাচ্ছে।
এসে নাটক নেই।
মুরাদ ভাই, আপনার লোকেশনটা তো বলেননি।
আমার লোকেশন শৈলকুপা ঝিনাইদহ। আমার বাসা শৈলকুপাতেই, মানে শৈলকুপা থেকে এক কিলো দূরে খন্দকবাড়িয়া গ্রাম।
যাক, ঠিক আছে, তো অনেকে চেনবেন হয়তো।
এক
তো ভিউয়ার্স, ট্রলি কিন্তু আবার একটা আছে, যদি এই ডাবল চাকার হাইড্রো ট্রলি একটা আছে, এটা যদি কারোর লাগে আপনারা নিতে পারেন। আর গাড়ি কিন্তু আছে বর্তমানে তিন চারটা, নব গাড়ি, একটা ফ্রেশ গাড়ি আছে, নিউ হল্যান্ড আছে, গাড়িগুলো লাগলে নিতে পারেন। তো ট্রলিটা নিয়ে এখন কিন্তু চলে যাবে হরিণাকুণ্ডু। তো এই যে ট্রলি, আশা করি অনেক একদম নতুনের মতো করে দিয়েছি, কেউ দেখলে বুঝবে না যে পুরাতন, নতুন ট্রলির মতোই লাগছে। যান, বেরোয় যান, বেরোয় যান। আমাদের লোকেশন যশোর সদর চাষটা বাজার মোড়, আল্লাহর দান ট্রাক্টর। এমন যাতে ট্রলি বা এর দরকার আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। হ্যাঁ।
সোনালিকার লুকিং গ্লাস আছে, ওই পাস করতে না। আরে আমার গাড়িতে।